সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি। তারপর হচ্ছে দেখো প্রশ্ন উত্তর। দেখো তোমাদের হচ্ছে আমরা প্রথম পার্টে লিখে দিয়েছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো দেখো এখানে তোমার দ্বিতীয় পার্টে কী উত্তর ছিল, খ নম্বরে যে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো, বিষয় দুটি এমন হবে যা সকল সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করবে। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুইটি আলাদা নমুনা লিখতে হবে, দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। দেখছো কি বলছে? তো এখন হচ্ছে আমরা লিখব হচ্ছে উত্তর দুই। আমার বাছাই করা দুটি বিষয় হলো বাল্যবিবাহ আর একটা হচ্ছে শব্দ দূষণ। তো জোড়া জোড়া আলোচনা আলোচনা থেকে যেসব বিষয় উঠে এসেছে, বাল্যবিবাহ নিয়ে বয়োজ্যেষ্ঠ কারোর সাথে এবং শব্দদূষণ নিয়ে অল্প বয়সী কারোর সাথে কথোপকথন হলে ভালো হয়। দুই, মর্যাদা রক্ষার জন্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে মানি সর্বনাম এবং সমবয়সী সাথে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা যেতে পারে। তিনে দেখো দুইটি কথোপকথনের প্রসঙ্গের বাইরে যাওয়া যাবে না। তারপর চারে ছিল যে কথোপকথনের মাঝে সরল, জটিল এবং যৌগিক বাক্য ব্যবহার করতে হবে, বিশেষ করে সমস্যা তুলে ধরতে যৌগিক বাক্য ব্যবহার করা যেতে পারে। তারপর দেখো সরল বাক্য, সরল বাক্য হলো যেসব বাক্যে একটি সমাপিকা সমাপিকা ক্রিয়া থাকে। জটিল বাক্য একটি স্বাধীন খণ্ড বাক্য এবং বা একাধিক অধীন খণ্ড বাক্য থাকে, এটা হচ্ছে জটিল বাক্যে। তারপর দেখো যৌগিক বাক্যে দুই বা তার অধিক স্বাধীন বাক্য যোজক দিয়ে যুক্ত হবে। তারপর দেখো বলছিল কিন্তু তোমাকে দিল সংলাপ লিখতে। তো প্রথম সংলাপ আমরা লিখবো হচ্ছে বাল্যবিবাহ নিয়ে, নমুনা কথোপকথন এক, দাদার সাথে বাল্যবিবাহ নিয়ে কথোপকথন। তো দেখো কি লিখতেছে, আমি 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 আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন? দাদা উত্তর দিয়েছে হচ্ছে ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? পর আবার আমি আবার লিখলাম যে আমি ভালো আছি, কিন্তু একটা বিষয় নিয়ে নিয়ে এখানে হবে নিয়ে চিন্তিত। তারপর দেখো সে কি বললো, দাদা কি নিয়ে চিন্তিত তুমি দাদু ভাই? তারপর আবার হচ্ছে আমি বিষয়টি একটু অন্যরকম, অনুমতি দেন তাহলে বলতে পারি। দাদা তারপর কি বললো, অবশ্যই অনুমতি দিলাম, তুমি বলো। তারপর লিখবা হচ্ছে আমি আমার এক সহপাঠীর বাল্যবিবাহ, আমরা বিষয়ে বিয়েটা বন্ধ করতে চাচ্ছি, কিন্তু কি করতে পারি তা বুঝতে পারছি না। তারপর দেখো দাদা কি লিখেছে যে কি বলো, তোমাদের থানায় জানানো উচিত, শিক্ষকের সহায়তা নাও, এটা হতে দেওয়া যায় না। তারপর কি লিখবা এখানে, আমি আমরা তো ছোট, কিভাবে এত কিছু করব? দাদা কি বলেছে দেখো, আচ্ছা সমস্যা নেই, আমি আছি তোমাদের সাথে। তারপর দেখো আমি লিখেছি আমি ধন্যবাদ দাদা ভাই আমাদেরকে সহায়তা করার জন্য এবং সহপাঠীদের বাল্য বিবাহটি প্রতিরোধ করতে সহায়তা করার জন্য। তারপর দেখো দাদা ভাই এখানে দেখো কি বলবে, দাদা ভাই বলবে যে চলো আমার সাথে থানায়, থানায় চলো আমার সাথে থানায়। তারপর তুমি লিখবে হচ্ছে আমি ঠিক আছে দাদা ভাই। তো এইভাবে হচ্ছে তুমি তোমার এই নমুনা যে বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য এইভাবে এই এই কি বলে এটা সংলাপটা লিখবে এবং লেখার পরে হচ্ছে এটা তোমরা সুন্দর করে লিখে দিবে, তাহলেই হচ্ছে হয়ে যাবে। তারপর আমি হচ্ছে তোমাদের পরবর্তী যে পার্ট থ্রিতে সেটা সেখানে হচ্ছে আমি তোমাদের নমুনা কথোপকথন দুইয়ের বন্ধুর সাথে যেটা শব্দদূষণ আছে সেটা সম্পর্কে লিখে দিব। তো এই ছিল তোমাদের হচ্ছে প্রথম না সপ্তম শ্রেণীর দ্বিতীয় পার্ট, যে দ্বিতীয় উত্তর দুইয়ের খ এর প্রশ্নের উত্তর। তো এই ছিল যে আমার বাছাই করা দুটি বিষয় বাল্যবিবাহ, এটার হচ্ছে উত্তর লিখে দিলাম। তো এরপরে হচ্ছে আমি নমুনা প্রশ্ন দুইয়ের উত্তর লিখে দিচ্ছি, তোমরা হচ্ছে আপাতত এটা লিখতে থাকো।